প্রত্যন্ত সুন্দরবনের পরীক্ষার্থীদের সেন্টারে আসতে বিভিন্ন বাধার সম্মুখীন হতে হচ্ছে। বসিরহাটের প্রত্যন্ত সুন্দরবনের HINGALGANJ ব্লকের স্যান্ডেলের বিল এবিএস মদনমোহন বিদ্যাপীঠ দুলদুলি উচ্চ মাধ্যমিক হাই স্কুল এবারে মাধ্যমিক পরীক্ষার্থীদের সেন্টার। আজ সকাল থেকেই ভান্ডারখালী, সাহেবখালী সহ একাধিক গ্রামের পরীক্ষার্থীরা নদী পেরিয়ে লেবুখালী বাসস্ট্যান্ডে এসে জানতে পারে পরীক্ষা সেন্টারে যাওয়ার জন্য সমস্ত গাড়ি বন্ধ রাখা হয়েছে, কারণ তাদের ইউনিয়নের ঝামেলাগত ব্যাপারে পরীক্ষার্থীদের হয়রানি পেতে হচ্ছে। এই ব্যাপারে পরীক্ষার্থী ও অভিভাবকরা বলেন, আমাদের সেন্টারে পৌঁছতে দেরি হয়ে যাচ্ছে, কোন রকম গাড়ির ব্যবস্থা নেই, ছোট ছোট বাচ্চারা কিভাবে স্কুলে পৌঁছবে? স্যান্ডেলের বিল গ্রাম পঞ্চায়েতের প্রধান পরিতোষ বিশ্বাস জানান, পরীক্ষার্থীদের এবং তাদের অভিভাবকদের যাতে কোনো রকম অসুবিধায় না পড়তে হয় তার জন্য আমরা স্কুলের বাইরে সমস্ত রকম ব্যবস্থা করেছি। আশা করছি পরীক্ষার্থীরা সুস্থভাবে এবং ভালোভাবে পরীক্ষা দিক, সেটাই আমাদের কাম্য। এ বিষয়ে ব্লক সভাপতি শহীদুল্লাহ গাজী তিনি পরীক্ষার্থীদের ধন্যবাদ জানান এবং HINGALGANJ বন ও ভূমি কর্মাধ্যক্ষ সুরজিৎ বর্মন তিনি বলেন, সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের ধন্যবাদ ও তাদের সফলতা কামনা করি, এমনটাই বলেন তিনি।
আমার HINGALGANJ ছাত্রছাত্রী যারা আছে আমাদের ঘরের সন্তানসমূহ, তাদেরকে প্রথমে আমি ধন্যবাদ অভিনন্দন জানাবো। তারা যে পরীক্ষা দেওয়ার জন্য তারা মাথা ঠান্ডা করে যেন আগামী দিন তারা ভবিষ্যৎ তাদের ক্রেডিট, এই ক্রেডিটটা যেন তারা ভালো জায়গায় নিয়ে যায়। এবং আমাদের সাংবাদিক যারা আছে তাদেরকে আমি ধন্যবাদ জানাবো, আজকে যারা নিউজ করছেন তাদেরকে, যারা একদিন আমাদের আমাদের পক্ষ থেকে তাদের সমস্ত রকম সহযোগিতা আমাদের প্রশাসনিক লেভেলে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা সবাই এই বিষয়ে আমাদের নজর রাখবো। আমি আমার নাম শহীদুল্লাহ গাজী, আমি HINGALGANJ panchayat সমিতির সভাপতি।
পরীক্ষা কেন্দ্রে যাব, গাড়ি ছাড়বে না এটাই বলতে যাচ্ছি।
কোথায় দাঁড়িয়ে আছেন এখন?
লেবুখালি।
যাবে কোথায়?
তেরো নম্বর।
কেন গাড়ি ছাড়ছে না?
এই যে ঝামেলা হচ্ছে তো।
কি নিয়ে ঝামেলা হচ্ছে?
এরাই জানে, ইউনিয়ন জানে।
দেরি হচ্ছে কি?
দেরি তো হচ্ছেই।
পরীক্ষার্থী সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের সফলতা কামনা করি এবং মা সরস্বতী তাদের যেন কৃপা করেন, তাদের রেজাল্ট ভালো হয়। আর যোগাযোগ ব্যবস্থা আমরা প্রশাসনিক স্তর থেকে যানবাহন বা অন্যান্য যোগাযোগ ব্যবস্থা সুন্দর সুব্যবস্থা রেখেছি, বিশেষ কোনো অসুবিধা নেই। ধন্যবাদ। সুরজিৎ বর্মন, HINGALGANJ পঞ্চায়েত সমিতি বনভূমির কর্মধ্যক্ষ।
এখানে পরীক্ষা শুরু হওয়ার পূর্বে আমরা মিটিং করেছিলাম। মিটিং করে সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা, এমনকি স্কুলে বেঞ্চ স্প্রে করার থেকে নিয়ে এবং গার্জিয়ানদের বসার জায়গা থেকে নিয়ে সমস্ত সব রকমের ব্যবস্থা আমরা এবিএস মদনমোহন বিদ্যাপীঠের পরীক্ষার সময় আমরা করে থাকি বিগত দিনে, এবছরও করেছি। এবং আমরা যেহেতু গতকাল একটা বর্ষা হয়েছে, যে জায়গাটা প্লেস করা হয় সেইটা পরিবর্তন করে আমরা এখানে ক্লাব এবং আমাদের বিশ্রামগার রয়েছে, সেখানে বসার ব্যবস্থা করেছি। এছাড়াও চেয়ার দেওয়া হচ্ছে সেখানে বসার জন্য।
কি নাম আপনার?
আমার নাম পরিতোষ বিশ্বাস, প্রধান, সান্ডেলেরবিল গ্রাম পঞ্চায়েত।
সব অনেক ভালো পরীক্ষার্থী সবাই পার করে দিয়েছি, সবাইকে ছখানা বোর্ড দিয়েছি, কোনো অসুবিধা নেই। কোথায় এটা? দুলদুলি ভান্ডারখালি লেবুখালি ফেরিঘাট। কি নাম আপনার? আমার নাম জয়দেব মণ্ডল। কোথায় ছিলে? কোথায় বাড়ি তোমাদের? হ্যাঁ, কি অসুবিধা হয়েছে রাস্তাঘাটে? কি কি অসুবিধা হয়েছে বলুন তো?
গাড়ি আস্তে আস্তে মানে।